আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বয়ামের কালেকশন দেখাবো। অনেকে আছেন যারা ঘি, মধু, তারপর বিভিন্ন ধরনের শস্য দানা বিক্রি করেন, সরিষা, কালিজিরা, তারা কিন্তু এই ধরনের বয়াম বা জার কেক সেল করেন।
জি
সেক্ষেত্রে একটু প্রিমিয়াম লুক দিতে আপনারা এই ধরনের বয়ামগুলো কিন্তু কিনে নিতে পারেন।
অবশ্যই
আশা করি সবাই মানে এতদিন কিন্তু খুঁজছেন যে এগুলো কোথায় পাওয়া যায়, তো আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় পাবেন।
কোথায় পাবেন অবশ্যই। জি আপু, ফার্স্ট টাইম একটা কথা বলে নিব, আমাদের কাছে সম্পূর্ণ কোয়ালিটিফুল জার পাবেন কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের। অনেকে ঘি, মধু, আচার, jelly, mix fruit, dry fruit এক একজনে এক একটা নিয়ে বিজনেস করতে চায়। শুকনা পাউডার হচ্ছে সম্পূর্ণ সব সাইজ কিন্তু এটা পাবেন অবশ্যই। তো আমরা ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের যেটা হচ্ছে 250 গ্রাম বা 200 গ্রাম আচারের জার বলে থাকি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 35 টাকা। বেশি কোয়ান্টিটি 50টা 100টা নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস পড়ে যাবে অবশ্যই বলে দিলাম। 400 গ্রাম আছে অনলি 50 টাকা দিচ্ছি, 500 গ্রাম আছে এটার দাম দিচ্ছি অনলি 60 টাকা।
এগুলো আপনারা মশলা রাখার জন্য নিতে পারেন।
আচ্ছা জি, মধু এক একজন এক একটা বিজনেসের জন্য ব্যবহার করে, যারা বাসা বাড়ির জন্য নেবেন 6টা 10টা অ্যাভেলেবেল দিতে পারবো আমরা, সমস্যা নাই।
একই মুখা কালার না, কালো চাইলে কালো, গোল্ডেন চাইলে গোল্ডেন।
হ্যাঁ, কে কোন কালার দিবেন, মানে রিসাইকেল জগতে এই জায়গায় আসলে সব যে যে কালার চান, হলুদ, গ্রিন, সবুজ, ব্ল্যাক সব কালারে আপনারা এই যে পাবেন। অনলি 60 টাকা থাকবে 500 গ্রাম। এই একটা আছে ডিজাইন অনলি 60 টাকা দিচ্ছি, একবারে কিউট 100 গ্রাম 40 টাকা প্রাইস থাকবে। আমাদের যেটা হচ্ছে 6 কোনা ডিজাইন আপনি দেখতেছেন, 250 গ্রাম 50 টাকা, 350 গ্রাম দিচ্ছি 60 টাকা। এটার ভিতরে 500 গ্রাম আছে অনলি 70 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, এটা আছে কামরাঙ্গা, খুবই হেল্পফুল, খুবই চাহিদাফুল প্রোডাক্ট দেখতেছেন। 100 গ্রাম 40 টাকা, 250 গ্রাম 50 টাকা, 500 গ্রাম 60 টাকা, 700 গ্রাম 80 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা জার আছে অনলি 40 টাকা, 100 গ্রাম দিচ্ছি। এই একটা জার আছে অনলি 80 টাকা প্রাইস থাকবে দেখতেছেন।
এটা কি একটাই আছে?
এক পিসে আসছে আপু আসলে, হ্যাঁ হ্যাঁ একবারে সুন্দর হবে।
এটা কিন্তু ফুলদানি বানাইলে খুব সুন্দর হবে।
এটা আছে অনলি 100 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন স্কোয়ারের ভিতরে এটা 500 গ্রাম অনলি 50 টাকা, ডিজাইনের ভিতরে এটা আছে অনলি 50 টাকা প্রাইস দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন অবশ্যই আরো কিছু প্রোডাক্ট আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 80 টাকা প্রাইস দিচ্ছি। এটা দিচ্ছি অনলি 60 টাকা প্রাইস থাকবে। লম্বার ভিতরে 500 গ্রাম দেখতেছেন, অনলি দিচ্ছি 60 টাকা দিচ্ছি। গোল গালের ভিতরে অনলি 60 টাকা, 500 গ্রাম প্রাইস, 500 গ্রাম পরিমাণ থাকবে। আমাদের একটা আছে অনলি 50 টাকা দিচ্ছি। এটা আছে গোলের ভিতরে 250 গ্রাম 50 টাকা প্রাইস থাকবে। এটা একটু ডিজাইন করা দেখতেছেন, দাম দিচ্ছি অনলি থাকবে 60 টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন আমাদের কলস অনলি 60 টাকা, 400 গ্রাম। এটা আছে অনলি 50 টাকা, 250 গ্রাম। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা যারা আছে 500 গ্রাম 70 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের একবারে খুবই খুবই ভাইরাল আপু বল দেখতেছেন, একবারে আনকমন অন্যরকম ডিজাইন দেখতেছেন, অনলি 120 টাকা কিন্তু।
রাউন্ড।
অবশ্যই যারা বেশি পরিমাণ নেবেন নিতে পারবেন, অ্যাভেলেবেল এখন চাহিদা আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছে। স্কোয়ারের 500 গ্রাম দাম দিচ্ছি 80 টাকা থাকবে। এর ভিতরে 400 গ্রাম আছে 60 টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে আসেন অবশ্যই আরো কিছু।
আচ্ছা, অনেকেই না একটা জিনিস রিকোয়েস্ট করছে যে ইয়াসিন ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর বয়াম আছে, ভাইয়া তো চাইলে আমাদের জন্য তাকও নিয়ে আসতে পারে,
হ্যাঁ অবশ্যই ওটা যেহেতু বলছেন অবশ্যই আমি পরের ভিডিওতে অ্যারেঞ্জমেন্ট করবো।
উডেন তাক বা হচ্ছে হ্যাঁ মেটালের তাকগুলা।
হ্যাঁ, কাঠের বা মেটালের তাক যেগুলো হয় অবশ্যই আমি ম্যানেজ করবো ওগুলা
হ্যাঁ, কারণ কি তাক হইলে একবারে তাকের সাথে বয়মটা মিলে কোনটা ম্যাচিং করলে ভালো হয় একবারে দেখে আপুরা নিতে পারে।
ম্যাচিং। হ্যাঁ অবশ্যই এটা আমি ম্যানেজ করবো। এটা আছে অনলি দাম দিচ্ছি 60 টাকা। এই একটা জার আছে অনলি 70 টাকা থাকবে, 500 গ্রাম। তো আসেন তার পাশাপাশি যাদের বড় জারগুলো লাগবে, আচার বেশি পরিমাণে দিচ্ছেন, বিস্কিট চানাচুর যে কোনো খাবার রাখবেন, হ্যাঁ চাল ডাল যে কোনো খাবার রাখতে পারবেন।
আটা, চাল, ডাল সব রাখে।
এটা আমাদের সম্পূর্ণ ব্র্যান্ডের ক্লিয়ার কাজ দেখতেছেন, জেমস ব্র্যান্ড, অনলি 450 টাকা 5 কেজি পরিমাণ। আপু একটু দেখেন তো এটার সাথে এটা ম্যাচিং হচ্ছে না।
5 কেজির দাম কত? না, এটা একটু ক্লিয়ার, এটা একটু ঘোলা।
হ্যাঁ এটা টেম্পার কম, এটা টেম্পার একটু হাই আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অবশ্যই বলে দিলাম আপনাদের জন্য বেটার হবে। প্রোডাক্ট কিনবেন 2 টাকা বেশি, 2 টাকা বেশি দিন বেশি টাকা নিলেও দেখা যায় আপনার ভালো প্রোডাক্ট পাবেন, বহুদিন ব্যবহার করতে পারবেন।
কাঁচের জিনিস কিন্তু টেম্পার শেষ হয়ে গেলে শেষ, বহুদিন ব্যবহার করা যায়। আর এটাতে 5 কেজি আমের আচার অনায়াসে আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ অনায়াসে, জি অবশ্যই।
বয়মে বয়ম আর খেলা করা লাগবে না,
হ্যাঁ আর এগুলো তো আরো বেশি টেম্পার দিবে, এগুলো তো যে বিভিন্ন ব্র্যান্ডের সম্পূর্ণ ফুড গ্রেড থাকবে। হ্যাঁ তো অবশ্যই এটা আছে 2 কেজি পরিমাণ, অনলি 180 টাকা, অনলি 200 টাকা। এটা আছে যেটা একটু ছোট, এটা দাম দিচ্ছে অনলি 150 টাকা থাকবে। তো আমাদের এটা আছে অনলি 450 টাকা। তার পাশাপাশি আপু আমি আরেকটা কথা বলে দিব, অনেকে বাজেট হাই থাকে, বলে যে আমি কম দামি কেন নিব, আমি বাইরের ইম্পোর্টের গুলো একটু ইউনিক ডিজাইন নিব, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
একটু বেশি দামে নেবো।
দুই একটা আমি প্রাইজিং আইডিয়া দিয়ে দিচ্ছি, অনলি 500 গ্রাম 420 টাকা। এটা আছে, এটার দাম দিচ্ছি অনলি 650 টাকা থাকবে। আমাদের এই একটা আছে অনলি 450 টাকা থাকবে। অনেক অনেক ডিজাইন আছে আপু, আসলে ওগুলার ভিতরে যারা চাচ্ছেন অবশ্যই আমি দিতে পারবো। হ্যাঁ অবশ্যই ভিডিও বা পিক ভিডিও করলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে না সুযোগ সুবিধা আছে, ভাঙা পাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমরা নিচ্ছি। ওটা তো আমি আগেও বলে দিচ্ছি, এখনো বলে দিচ্ছি, ভয় আপনাদের থাকবে না, ভয় আমাদের ভিতরে। আপনারা শুধু অর্ডার করবেন, বাসায় গেলে বা টাকা দিলে হবে, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। অ্যাড্রেসটা অবশ্যই দেখা দিব, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্রয় করার সুবিধা আছে। আল্লাহ হাফেজ।